আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালাকে বলা হবে, কোরআন তিলাওয়াতকারীকে বলা হবে, ইকরা, তুমি পড়তে থাকো, ওয়ারতাকি, এবং উপরের দিকে উঠতে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তার তেলের সহিত যেমনি ভাবে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করেছিলে, এখানেও তার তেলের সহিত আস্তে আস্তে করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে সেখানে তোমার জান্নাতের ঠিকানা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন হাফেজে কোরআন যখন ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত তেলাওয়াত করবে, সঙ্গে সঙ্গে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা বিল্ডিংয়ের মালিক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের এত ফজিলত, এত মর্যাদা। শুধু তাই নয়, ইবনে মাজাহ শরীফের দুইশো পনেরো নম্বর হাদিসের মধ্যে আসছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قيل يا رسول الله من هم قال هم أهل القرآن أهل الله وخاصته। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় মানুষদের মধ্য থেকে কিছু মানুষ আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউকালু লিসাহিবিল কুরআন, কিয়ামতের ময়দানে কোরআন ওয়ালাকে বলা হবে, কোরআন তিলাওয়াতকারীকে বলা হবে, ইকরা, তুমি পড়তে থাকো, ওয়ারতাকি, এবং উপরের দিকে উঠতে থাকো, ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া, দুনিয়ার মধ্যে তার তেলের সহিত যেমনি ভাবে তুমি কোরআনুল কারীম তেলাওয়াত করেছিলে, এখানেও তার তেলের সহিত আস্তে আস্তে করে কোরআনুল কারীমের তেলাওয়াত করতে থাকো আর উপরের দিকে উঠতে থাকো। ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা, যেখানে গিয়ে তোমার তেলাওয়াত শেষ হবে সেখানে তোমার জান্নাতের ঠিকানা হবে। সুবহানাল্লাহ। অর্থাৎ একজন হাফেজে কোরআন যখন ছয় হাজার ছয়শত ছেষট্টি খানা আয়াত তেলাওয়াত করবে, সঙ্গে সঙ্গে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা বিল্ডিংয়ের মালিক হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের এত ফজিলত, এত মর্যাদা। শুধু তাই নয়, ইবনে মাজাহ শরীফের দুইশো পনেরো নম্বর হাদিসের মধ্যে আসছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن لله أهلين من الناس قيل يا رسول الله من هم قال هم أهل القرآن أهل الله وخاصته। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস, নিশ্চয় মানুষদের মধ্য থেকে কিছু মানুষ আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। আপনার পরিবার, আপনার মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, এদেরকে আপনার পরিবার বলা হয়। বিশ্বনবী বলতেছেন, নিশ্চয়ই আল্লাহর বান্দাদের মধ্য থেকে কিছু মানুষ আছে, এরা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। বলেন সুবহানাল্লাহ। কিলা ইয়া রাসূলুল্লাহ মান হুম, বিশ্ব নবীকে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ তারা কারা? ক্বালা হুম আহলুল কুরআন, বিশ্ব নবী বললেন তারা হলেন আহলে কোরআন, অর্থাৎ কোরআনুল কারীমকে তেলাওয়াতকারী। যারা কোরআনুল কারীমকে তেলাওয়াত করবে এরা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। আমরা আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হতে চাই? বলেন, আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হতে চাই? চান না? আপনি কি আপনার পরিবারের একজন লোক জাহান্নামে যাক আপনি চান? আপনার নিজের স্ত্রী, নিজের সন্তান, মা বাবা, ভাই বোন, এদের মধ্য থেকে কোনো একজন জাহান্নামে যাক আপনারা চান? তো আপনারা যদি আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যান, তাহলে আল্লাহ তাআলাও কখনো চাবেন না আমার একজন পরিবারের বান্দা জাহান্নামে যাক। বলেন ঠিক কিনা? এজন্যে যদি জান্নাতে যাইতে চাই তাহলে আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত আমাদেরকে হতে হবে। আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত হতে হলে আমাদেরকে কোরআনুল কারীমের
বিসমিল্লাহির রহমানির রহিম।
إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال صاحب القرآن صلى الله عليه وسلم: يقال لصاحب القرآن: اقرأ وارتق ورتل كما كنت ترتل في الدنيا، فإن منزلك عند آخر آية تقرأها، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দরুদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. يا رب صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকর ও সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে আমাদের হায়াতকে দীর্ঘায়িত করে আজকের এই মুহূর্ত পর্যন্ত সুস্থ সবল রেখে দুনিয়ার জান্নাতের বাগান কোরআন এবং সুন্নাহর আলোচনার এই মোবারক মজলিসে আমাদেরকে আসা ও বসার মতো তৌফিক দিয়েছেন, আলোচনা শোনার মতো সুযোগ করে দিয়েছেন। এজন্য আমরা সকলে দিল থেকে মোহাব্বত আর ভালোবাসা নিয়ে রব্বে করিমের দরবারে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। সকলে আরো একটু আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ।
শুরুতেই আমরা যারা এলোমেলো হয়ে বসে আছি, মাঝখানে ফাঁকা রেখেছেন, ফাঁকা রাখলে কিন্তু এটি আপনাদের জন্য লস, লাভ নয়, এটি ক্ষতি। এজন্যে দুনিয়ার কোনো মানুষ চায় না তার ক্ষতি হোক, একটা পাগলও চায় তার লাভ হোক। এজন্যে আমরা সামনে ফাঁকা না রেখে সকলে একটু জমে জমে বসি, আমরা সকলে একটু এগিয়ে আসি, সকলে এগিয়ে আসি। কথাটা একটু মানার চেষ্টা করেন, যারা বসে আছি একটু জমে জমে বসি, মাঝখানে ফাঁকা না রাখি। সম্মানিত সুধী, আজকে আমি আপনাদের খেদমতে পবিত্র কোরআনুল কারীমের মর্যাদা সম্পর্কে অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ইন্না নাহনু নাযালনা যিকরা, নিশ্চয় আমি আল্লাহ তাআলা এই জিকিরকে, এই কোরআনকে অবতীর্ণ করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং এই কোরআনকে আমি আল্লাহ তাআলা নিজেই হেফাজত করব। বলেন সুবহানাল্লাহ। কোরআনের হেফাজতকারীকে বলেন তো দেখি? আল্লাহ। কোরআনের হেফাজতকারী আল্লাহ তাআলা বলেই লক্ষ্য করবেন, বিভিন্ন জায়গায় একটা বাড়ির মধ্যে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু সেই ঘরের মধ্যে একটি কোরআনুল কারীম ছিল, সেই কোরআনের মধ্যে আগুন টাচ করতে পারে নাই, স্পর্শ করতে পারে নাই। শোনেন নাই জীবনে আপনারা? আমরা অনেক দেখেছি বাড়িতে আগুন লেগে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে, কিন্তু সেই ঘরের মধ্যে, বাড়ির মধ্যে একটি আল্লাহর কোরআনুল কারীম ছিল, সেই কোরআনের মধ্যে আগুন টাচ করতে পারে নাই, স্পর্শ করতে পারে নাই। এর কারণ কি? কারণ হচ্ছে এই কোরআনের হেফাজতকারীকে আল্লাহ তাআলা। তো সম্মানিত সুধী, আল্লাহ তাআলা আসমানি যত কিতাব নাজিল করেছেন, একটু সাউন্ড লাগবে, হ্যাঁ একটু বাড়ে দেন অল্প। আগে প্রথমে প্রথমে ঠিক ছিল, ও আচ্ছা রাখেন।
তো আসমানি যত কিতাব অবতীর্ণ হয়েছে সবগুলোর নাম হচ্ছে কিতাবুল্লাহ, সবগুলোকে কিতাবুল্লাহ বলা হয়। যেমন হযরত মুসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর যেই কিতাব অবতীর্ণ হয়েছে এই কিতাবের নাম হচ্ছে তাওরাত, এটিকে কিতাবুল্লাহ বলা হয়, আল্লাহর কিতাব। এবং হযরত ঈসা আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর যেই কিতাব অবতীর্ণ হয়েছে এই কিতাবের নাম হচ্ছে ইনজিল, এই কিতাবটিকেও কিতাবুল্লাহ বলা হয়। এবং দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ওপর যেই কিতাব অবতীর্ণ হয়েছে এই কিতাবটির নাম হচ্ছে জাবুর, এই কিতাবটিকেও কিতাবুল্লাহ বলা হয়, আল্লাহর কিতাব। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই কিতাব অবতীর্ণ হয়েছে পবিত্র কোরআনুল কারীম, এটার নাম হচ্ছে কালামুল্লাহ তথা আল্লাহর কথা। সুবহানাল্লাহ বলেন। সমস্ত কিতাবগুলোকে বলা হলো আল্লাহর কিতাব, আর কোরআনের সময় আল্লাহ তাআলা বলতেছেন এটি হচ্ছে কালামুল্লাহ, আমি আল্লাহর কথা। এজন্যে কেউ যদি আল্লাহর সঙ্গে কথা বলতে চায় তাহলে সে যেন আল্লাহর কোরআন পড়তে থাকে, তাহলে আল্লাহর সঙ্গে কথা বলা হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর সঙ্গে কথা বলতে চান আপনারা? যদি চান তাহলে কোরআনুল কারীম পড়তে হবে। তো সম্মানিত সুধী, এই কোরআন এমন এক কোরআন, এই কোরআনের সাথে যেই সম্পর্ক রাখবে তারই সম্মান মর্যাদা অনেক গুণে বেড়ে যাবে। চাই মানব হোক, দানব হোক, নবী হোক, ফেরেশতা হোক, কোনো শহর হোক, কোনো বস্তু হোক, যেই হোক না কেন, এই কোরআনের সাথে যেই সম্পর্ক রাখবে তারই সম্মান মর্যাদা বেড়ে যাবে। যেমন পবিত্র কোরআনুল কারীমের সাথে সম্পর্ক রেখেছিল নবী এবং রাসূলদের মধ্য থেকে আমার নবী, আপনাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্যে আমাদের নবীর দাম সমস্ত নবী এবং রাসূলদের থেকে বেশি। এবং ফেরেশতাদের মধ্য থেকে একজন ফেরেশতা পবিত্র কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল, নাম হচ্ছে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম। এজন্যে হযরত জিবরিল লক্ষ কোটি কোটি ফেরেশতাদের মধ্য থেকে সবার থেকে দামি। কেন? কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল এ কারণে। এরপর আসেন, কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল একটি মাস, মাসটির নাম কি জানেন? রমাদান মাস। মাসটি বাকি এগারো মাসের থেকে দামি হয়ে গেছে। এরপর কোরআনের সাথে সম্পর্ক রেখেছিল একটি রাত, যেই রাতটা হাজার মাসের চেয়ে দামি হয়ে গেছে। এরপর আসেন, একটা সাধারণ কাপড় রাস্তার মধ্যে যদি পড়ে থাকে, ধুলাবালু ময়লা লেগে থাকে, আপনি চলার সময় পা দিয়ে লাথি মারেন, এরপর থুতু ফেলেন, কেউ যদি সেই ময়লা কাপড়টা বাড়িতে এনে ধুয়ে পরিষ্কার করে, কোরআনুল কারীমের গেলাফ তৈরি করে, এর পরবর্তীতে যদি সেই গেলাফটা রাস্তার মধ্যে পড়ে থাকে, কেউ কি সেটাকে পা দিয়ে লাথি মারবে? একটু জোরে বলেন, লাথি মারবে? কেন মারবে না? এই কাপড়টাই তো আগে রাস্তার মধ্যে পড়েছিল, আপনি তো লাথি মারছিলেন, এখন মারছেন না কেন? এই কাপড়টা কোরআনের সাথে সম্পর্ক রেখেছে, ঠিক কি না? তো মোহতারাম হাজিরিন, এই কোরআন এমন এক কোরআন, এই কোরআনকে আপনি যে প্রশ্ন করবেন সব প্রশ্নের জবাব দিয়ে দেবে। যেমন আপনি যদি কোরআনকে বলেন, কোরআন তোমার নাম কি? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলে, বাল হুয়া কুরআনুম মাজিদ, আমার নাম হলো কোরআন মাজিদ। কোরআনের নাম কি? কোরআন মাজিদ। কোরআন নিজেই বলতেছে। এরপর যদি কোরআনকে বলেন, ও কোরআন তোমার বাড়িটা কোথায়, তোমার আসল বাড়ি কোথায়? কোরআন সঙ্গে সঙ্গে জবাব দিয়ে বলে, ফি লাউহিম মাহফুজ, আমার বাড়ি হলো লৌহে মাহফুজ। কোরআনের বাড়ি কোথায়? জোরে বলেন, কোরআনের বাড়ি কোথায়? আবার যদি কোরআনকে জিজ্ঞেস করেন, ও কোরআন